নে হাও বাংলাদেশ সে সে বাংলাদেশ আচ্ছা এটার অর্থ কারা কারা জানেন দুটাই কিন্তু চাইনিজ ওয়ার্ড আছে নে হাও আরেকটা আছে সে সে চাইনিজ ভাষা শেখা শুরু করা উচিত কারণ ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে দিন শেষে বাংলাদেশে সামরিক স্থাপনা প্রতিষ্ঠার কথা ভাবছে চীন আমেরিকা নিয়ে ভারত নিয়ে বরাবরই কথা হলেও চীন চিকনে তলে তলে কি করছে বাংলাদেশে তারই এক চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের এখন আমেরিকার রিপোর্টটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা দেখবে চীনারা আর আমেরিকানরা অথবা আমাদের বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান আসুন দেখি এক রিপোর্টে এখন এই দক্ষিণ এশিয়ার খুবই গুরুত্বপূর্ণ রাষ্ট্র বাংলাদেশ নিয়ে কি খেলা শুরু হয়েছে চীন হয়তো বাংলাদেশ পাকিস্তান এবং মিয়ানমার সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে সামরিক স্থাপনা প্রতিষ্ঠা করতে যাচ্ছে আর এটা নিয়ে তাদের প্ল্যান আউট চলছে দুই হাজার পঁচিশের ওয়ার্ল্ড ওয়াইড থ্রেড এজেসমেন্ট বা বার্ষিক হুমকি মূল্যায়ন শিরোনামে প্রকাশিত এক প্রতিবেদনে এমনটি দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ তবে এসব দেশে চীন মানে বাংলাদেশ সহ পাকিস্তান এবং মিয়ানমার মানে এই দেশগুলোতে ঠিক কি ধরনের সামরিক উপস্থিতি প্রতিষ্ঠা করতে চাইছে আপনার তা নিয়ে এই প্রতিবেদনে স্পষ্ট কোনো তথ্য নেই যেখানে কি সামরিক বেস বানাবে নেভাল বেস বানাবে পারমাণবিক কোনো বেস বানাবে নাকি সেনা মানে আপনার ডিপ্লয়েড করবে মোতায়েন করবে এমন কিছু স্পষ্ট না এমনকি চীনের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন প্রকাশের পর আমি যখন নিউজটি করছি প্রতিক্রিয়া ওইভাবে আসে নাই তবে বিশ্বের বিভিন্ন দেশে নানা ধরনের হুমকি নিয়ে প্রতিবছর একটা প্রতিবেদন প্রকাশ করে মার্কির এই সংস্থা ডিআইএ সম্প্রতি দুই সালের এগারোই মে পর্যন্ত পাওয়া তথ্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে এই সংস্থাটি প্রতিবেদনে দক্ষিণ এশিয়া অংশে আফগানিস্তান পাকিস্তান এবং ভারতের বিভিন্ন হুমকির কথা বলা হলেও বাংলাদেশের কোনো উল্লেখ নেই তবে চীনের যেসব পরিকল্পনা বা হুমকির বিষয়ে বলা হয়েছে সেখানে বাংলাদেশ সহ প্রতিবেশী দেশ মিয়ানমার রয়েছে চীনের বিষয়ে সতর্ক করে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার এই প্রতিবেদনে বলা হয়েছে পূর্ব এশিয়ায় প্রধান শক্তিধর দেশ হওয়ায় আপনার চীন এখানে কৌশলগত একটা লক্ষ্য বজায় রেখেছে তাইওয়ানকে মূল ভূখণ্ডের কে একীভূত করা চীনের অর্থনীতির উন্নয়ন এবং এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে একটা প্রভুত্ববাদী মেন্টালিটির জন্য চীন নিরলস কাজ করে যাচ্ছে এটা কিন্তু সত্য চীনের টাকার অভাব নাই চীনের পরিকল্পনার অভাব নাই চীনের আহ মুরিদের অভাবও নাই কিন্তু আমাদের এই সাইটগুলোতে আপনি দেখেন যে আফগানিস্তানকে কিভাবে নীরবে নিবৃত্তে পাকিস্তানের সাথী নিয়ে জোড়া দিয়েছে আর বাংলাদেশ চীনের কাছে খুবই প্রায়োরিটি পাওয়া একটা দেশ শেখ হাসিনা থাকতেও চীন বাংলাদেশকে মূল্যায়ন করতো ডক্টর ইউনুস আসার পরে এটা আরো বেশি মূল্যায়ন শুরু হয়েছে রাইট নাও কারণ প্রায় একশো পঞ্চাশ জন ধনকুবিরকে নিয়ে বাংলাদেশে আসতে যাচ্ছে চীনের একটা বড় ব্যবসায়ী প্রতিনিধি দল যারা বাংলাদেশের বিভিন্ন ইনভেস্টমেন্ট করবে কলকারখানা এখন আমেরিকার এই তথ্যটা নিয়ে আসলে ধরেন কনসার্ন করার মতন কতটুকু আছে থাকতেও পারে কারণ আমেরিকা নিজেই তো সারা পৃথিবীর বিভিন্ন দেশে মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে পাকিস্তানেও আমেরিকার বিমান বিমানঘাটি ছিল তাই না সো তাদের একটা টার্গেট থাকে যে কোন দেশে তারা আধিপত্য বিস্তার করবে এখন তাদের পরবর্তী স্থানটা সেটা এখন চীন আস্তে আস্তে দখল করে নিচ্ছে সো চীনারা কোথায় কোন দিকে হাঁ করে হ্যাঁ করে হাঁচি দেয় সেটা কিন্তু আমেরিকা নজরদারিতে রাখে আজকের দিনে বিশ্বটা অনেকটা এতটা গুরুত্বপূর্ণ ইস্যু না হলেও সময়ের পরিবর্তনে অনেক সময় হলেও হতে পারে গ্যারান্টি নাই এখন এই ব্যাপারে আমাদের সরকার বা চীন হয়তো পরবর্তী তথ্য দিবে ভালো থাকুন আলাইকুম